হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আইছে, আর এটা হইল চাপিলা মাছের সর্ষে ঝাল। আর এই তো এখন আমি চাপিলা মাছটি ধুইয়া কাটিয়ে নিয়েছি, কাটিয়ে ধুইয়া নিছি আর কি। আর হলুদ আর নিয়ে যে নুন দিয়ে এখন মাছটারে আমি ভালো থেকে মাখিয়ে নিয়ে। আর এই মাছটা একটু নরম থাকে, যার কারণে এই যে মাছটারে আমি আস্তে আস্তে আর কি মাছটার দিকে মাছটার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিছি, আর তেলটা আমার গরম হয়ে গেলে আমি এটার মধ্যে মাছ একটা একটা করিয়া ভাজমু। আর এই দেখো তেলটা দিছি, আর তেলটা আমি সরষের তেলে রান্নাটা করবো। আর এই দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে। আর এদিকে আমি একটা একটা করিয়া সব মাছ দিয়া দিই। আর মাছটি একটু সাইজে মাঝারি সাইজের আসলো, যার কারণে মাছটি দেখতেও রাঁধতেও সুন্দর হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আর এই দেখো মাছটা এখন আমি সব একটা একটা করিয়ে দিয়া দিছি মাছটি। মাছটা এক সাইড ভাজা হইলে আমি আর এক সাইডে মাছটা উল্টাই দিব। আর এই দেখো মাছটার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টাইয়া দিয়ে আর আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে কালি জিরা ফোড়ন দিছি, আর দিয়ে কিছু পেঁয়াজ আমি দিয়া দিছি ফোড়ন। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে পরে আমি এটার মধ্যে দিয়া দিব সরষে বাটা। এই যে সরষেটা আমি বাটিয়া রাখছি, সরষেটা এখন আমি একটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করি আর এই যে বাটিটা আছে সর্ষের বাটিটা ধুইয়া জলটাও আমি এটার মধ্যে অ্যাড করে দিছি। আর এই যে সর্ষেটা আমি একটু নাড়ানির পরে আমি এটার মধ্যে দিব একটু হলুদের গুঁড়া। এই যে আমি এখন এটার মধ্যে হলুদের গুঁড়া দিয়া দিছি। আর এখন মশলাটা আমি ভালো মতো কষাইমু, যত সময় না মশলার থেকে তেল বেরিব তত সময় মশলাটা ভালো মতো কষাইমু। আর যে কোনো রান্নায় যত বেশি কষা নিব খাইতেও তত টেস্ট হয়। আর এই দেখো আমি মশলাটা যাতে নিচের দিকে না লাগে, যার কারণে আমি জল দিয়া দিছি। আর এখন আমি আর একটু জল অ্যাড করলাম জলের লেগে। এই দেখো আমার জল দেওয়া হয়ে গেছে। এখন জলটা যখন উতলানি দিব তখন আমি এটার মধ্যে মাছ অ্যাড করবো। এই দেখো আমার জলটা উতলানি হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ আমি এটার মধ্যে দিয়া দিলাম। আর এখন দিয়া দিব এই যে বাজা বাজিয়া রাখা মাছটা। তো এই মাছটি খুবই নরম, যার কারণে আস্তে আস্তে আর কি আমি মাছটিরে ঝোলের মধ্যে দিয়া দিয়া। আর এই দেখো সবটি মাছ আমি দিয়া দিছি তরকারির মধ্যে। তো এখন দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ছিঁড়িয়ে এই যে আমি তরকারির মধ্যে দিয়া দিলাম। আর এই কাঁচা লঙ্কাটির একটু ঝোলের মধ্যে আমি মানে ইয়ে করিয়া দিয়া ভিজাইয়া দিয়া যাতে কাঁচা লঙ্কাটা একটু নরম হয়। আর এই দেখো আমার তরকারিটা এখন প্রায় হওয়ার পথে, আর আমি একটু ঢাকিয়া দিলাম। এই যে আমি ঢাকনাটা তোলার পরে এখন আমি দিয়া দিব ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাটা দিয়া আমি আমার তরকারিটা নামাইয়া নিব।
আর আমার তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি সেনির সাহায্যে একটু ধনিয়া পাতাটিরে একটু মানে নিচে দিকে লাগাইয়া দিয়া। তো এই দেখো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার এই তরকারিটা দেখতে খুবই সুন্দর, আর এটা সত্যি খাইতে খুব টেস্টি। তা আপনারা এরকম করে ট্রাই করবা, এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর এই দেখো রান্নাটা সরষের তেলে করছি দেখা রান্নাটাও খুব সুন্দর হয়েছে, আর একটাও মাছ দেখো ভাঙছে না। তা আপনারা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করে আমার ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তা আজকের লিগে টাটা, বাই বাই, দেখাইব একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, বাই বাই। আর।